আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর IBTV INFO অনুষ্ঠানে। IBTV ইনফোতে আমার আজকের অতিথি তোফায়েল চৌধুরী, President, Gree Mechanical Yonkers. Welcome জানাচ্ছি লিটন ভাই আবারও।
ধন্যবাদ আপনাকে।
ওকে, এর আগে তো আপনার কোম্পানি সম্পর্কে আমরা অনেক আলোচনা করেছি, আর আপনার কোম্পানির চাহিদা তো এই সময়টাতেই, কারণ এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে এবং আমার কাছে মনে হয় যে আপনাদের দ্বারস্থ তো সবাই এখন হবে।
জি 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 হ্যাঁ, যেই ঠান্ডা পড়েছে, হ্যাঁ, এবং ট্র্যাডিশনাল হিটিং এবং কুলিং অনেক বিল আসে, আমি বারবার বলেছি, আপনারা সবাই জানেন।
রাইট, জি জি জি
যেমন গ্যাসের দাম অনেক বেশি এবং অয়েলের দামও বেশি, অলমোস্ট ফোর ডলার এর উপরে পার গ্যালন।
হুম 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 হুম
তা আমরা যেটা ইউজ করি, আমাদের হচ্ছে তো ইলেকট্রিফিকেশনের মাধ্যমে এটা ক্লিন হিট টেকনোলজি যে এটা, ওইটা ট্র্যাডিশনাল হিটিং এবং কুলিং থেকে around thirty to forty percent bill কম আসে।
কম আসে। হুম
হ্যাঁ, কারণ সারা ঘর একসাথে ইয়ে করতে হয় না, গরম করতে হয় না এবং ঠান্ডা করতে হয় না বলেই।
হুম হুম
এবং যেই সিস্টেমটা, এটা হিট বানায় না, এটা হিট ট্রান্সফার করে এক জায়গা থেকে আরেক জায়গায়।
হুম হুম ওকে,
এই জন্য এটা এটার রিভার্স হিট পাম্প টেকনোলজির মাধ্যমে এটা বাইরের থেকে গরম পিক আপ করে ভিতরে স্পেশাল ফ্রিজের মধ্যে পাঠায় বলে এটার বিল সাশ্রয়ী।
হুম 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 মানে আরেকটি বিষয় জানতে চাই, যেমন ধরেন অলরেডি অলরেডি যাদের ঘরে হিটিং এবং কুলিং সিস্টেম রয়েছে, আপনারা তো এটাকে রিপ্লেস করেন, আপনাদের সিস্টেমটাকে ইনস্টল করেন, বিষয়টা এরকমই।
জি, বিষয়টা এরকমই। আমরা যাদের ঘরে ট্রেডিশনাল হিটিং কুলিং আছে, ওইটার রিপ্লেসমেন্ট এইটা এইটা এটা ইউজ করার জন্য গভর্নমেন্ট একটা ইনসেন্টিভ আছে, যেমন নিউ ইয়র্ক সিটি এবং সারাউন্ডিং এরিয়ায় আট হাজার ডলার থেকে দশ হাজার ডলার এক ফ্যামিলিতে দেয়, দুই ফ্যামিলিতে ওইভাবেই আট হাজার লোক।
হুম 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 হুম
যাদের এরিয়ায় ইনকামটা একটু বেশি আট হাজার ডলার, ইনকাম কম হইলে দশ হাজার ডলার গভর্নমেন্ট থেকে।
হুম
এবং ওইভাবে দুই ফ্যামিলি, তিন ফ্যামিলি এবং চার ফ্যামিলি ওই ইনকামের উপরেই ধরেন
মানে আট হাজার ডলার ইনসেন্টিভ পাবে আপনি বলছেন, ক্রেডিট পাবে আর কি।
ইনসেন্টিভ পাবে, ক্রেডিট পাবে। হ্যাঁ, ক্রেডিটটা আমরা ইনস্ট্যান্ট দিই।
হুম হুম হুম
মনে করেন আপনার ঘরে খরচ হইল let's say twelve thousand dollar, তো আট হাজার ডলার এটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেওয়ার পরে আপনার ইনভেস্টমেন্ট হবে চার হাজার ডলার।
হুম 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 হুম
অ্যান্ড আপনি যদি ট্যাক্স পে করে থাকেন, তাহলে আপনাকে আরও দুই হাজার ডলার আইআরএ ট্যাক্স রিবেট একটা ইয়ে আছে, ওইটাও দেওয়া হয়।
হুম হুম আচ্ছা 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 হুম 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 হুম, বাহ বাহ চমৎকার। এবং আপনি বললেন যে মানে ইনকামের কথাটা বললেন, এটা কি একদম একেবারে জাস্ট মানে মধ্যবিত্ত ফ্যামিলির যে ইনকাম, মানে তারাই তো এটা পেয়ে থাকে, মানে ইনকামের রেশিওটা যদি একটু বলতেন।
ইনকাম ইনকাম বলতে আমি বলছি যে এরিয়ার জিপ কোডের, পুরো জিপ কোডের এরিয়া একটা মিডিয়ান ইনকাম যেটা আছে, ওইটা যদি ইনকামটা কম হয়, যেমন ব্রঙ্কসে কিছু এরিয়া আছে বা কুইন্সও কিছু এরিয়া আছে, ওই এরিয়ার এভারেজ সবার ইনকামটা কম।
হুম হুম হুম
এটা ইন্ডিভিজুয়াল ইনকামের হিসাব করে না, তো এটাকে বলে হাউস হোল্ড ওই এরিয়ার, মনে করেন ওই জিপ কোডের, ইন্ডিভিজুয়াল কোনো হিসাব নাই, এটা ইন্ডিভিজুয়াল কোনো হিসাব নাই।
হুম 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 হাউস হোল্ড ইনকামের কথা। হুম, ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, বুঝতে পারছি। হ্যাঁ, ইন্ডিভিজুয়াল না এটা, হ্যাঁ, মানে ওই এলাকায় যারা থাকে তাদের ইনকাম রেশিও যেটা।
এটা ওই এলাকায় থাকা ইনকাম রেশিওটা এটা চেক করে দেখে এটা কত পার্সেন্ট ডাউন আছে গভর্নমেন্টের মিডিয়ান ইনকাম থেকে, ওইটার উপরে মনে করেন ইনকাম যদি কম হয় এরিয়া, তাহলে ওই এরিয়া একটু টাকাটা বেশি দেয়, এবং ইনকাম যদি বেশি হয় কিছু এরিয়া আছে ওইখানে কম দেয়।
হুম হুম হুম
কিন্তু লং আইল্যান্ডে একটু ডিফারেন্ট। লং আইল্যান্ডে যদি লং আইল্যান্ডে আপনার পার্সোনাল ইনকাম চেক করে, আপনার পার্সোনাল ইনকাম যদি কম হয় তাহলে আপনাকে বেশি ডলার দিবে, এবং পার্সোনাল ইনকাম বেশি হলে আপনাকে কম ডলার দিবে। এই জন্য দুইটা এরিয়াই ভিন্ন রকমের রিপিট সিস্টেম।
হুম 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 যে এই কোম্পানিটিকে ওই যে গ্রিন এনার্জি যেটা বলে সেটি, মানে সেই কোম্পানির,
এটা যে clean heat technology, green green heat এটা, কারণ এটা ট্রেডিশনাল হিটিংয়ের যেটা আপনাদের ওজন স্তরে ক্ষতি হয়, হিটিং অয়েল পোড়ানোর পরে যে ধোঁয়া বের হয় ওটা এটা ছিদ্র হয়ে গিয়ে ওজন স্তরে, তো এইটার মাধ্যমে আর কোনো এফেক্ট নাই, কারণ এটা তো কোনো ধোঁয়াও বাইর হয় না, কিছুই হয় না ওইটার মাধ্যমে।
আচ্ছা, হুম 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 হুম
এই জন্য এটা বেনিফিশিয়াল ফর the environment, এই জন্য এটা ক্লিন হিট বলে।
হুম মানে স্টেটটাই আসলে, মানে স্টেটের একটা বাজেট থেকে আসলে এই যে ক্রেডিটটা দিয়ে মানে সবাইকে উৎসাহিত করছে যে তোমরা আসলে ক্লিন হিটিং সিস্টেমটাকে তোমার বাড়িতে ইনস্টল করো পরিবেশটাকে ভালো রাখার জন্য, এবং একই সাথে তোমার খরচও কম হচ্ছে, বিষয়টা তো এরকম।
জি, হুম, বিষয়টা এরকমই। হ্যাঁ, আপনারা জানেন যে একটা পাইলট প্রজেক্ট আছে নিউ ইয়র্ক স্টেটের, বাই টোয়েন্টি থার্টি একটা কার্বন ইমিশন সেভেন্টি পার্সেন্ট কমাতে চায়।
হুম হুম হুম
তো ওই কমাতে হলে তো এখন থেকে এটা কাজ শুরু হয়ে গেছে অলরেডি, এটা বিগ পাইলট প্রজেক্ট। এই জন্যই গভর্নমেন্টের পক্ষ থেকে এই ইনসেন্টিভসটা দিচ্ছে সবাইকে, ব্যবসা প্রতিষ্ঠানের যারা আছে ওনারাও এটা নিতে পারেন, হাউস হোল্ড ঘরের বাড়ির মালিক যারা এটাও নিতে পারেন না।
হুম হুম হুম
এটা নেওয়ার পরে কিন্তু আপনার বাড়ির দামও বাড়ে। এটা একটা নতুন টেকনোলজি, আপনি নতুন হিটিং সিস্টেম লাগালেন আপনার ঘরে, average ten percent price high হয় বাড়িগুলার।
আচ্ছা, হুম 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 হুম
এই জন্য এই গভর্নমেন্টের যে ফান্ডিং এটা এটা দিতেছে অ্যাক্রস the board, এটাই এটাই খুব ভালো জিনিস।
হুম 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 ওই যে আপনারা কি একদম পাঁচ বড় এবং লং আইল্যান্ড পুরোটাই কভার করেন আপনার কোম্পানি?
জি, আমার কোম্পানি পাঁচ বরো এবং লং আইল্যান্ড পুরোটাই কভার করতেছে, এবং যেখান থেকে কল আসে আমরা যাই, আমরা গিয়ে অ্যাসেসমেন্ট করি। অ্যাসেসমেন্ট করার পরে আপনাকে বলবো যে এত ডলার আপনার বাসাতে খরচ আছে, খরচার পরে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে আমরা ইনভেস্টমেন্টটা কত এটা বলি।
হুম,
ওই ডলারটা না থাকলেও কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গভর্নমেন্টের আরেকটা ফান্ডিং আছে, ওইটা two and half percent interest থেকে three and half percent interest.
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
ওই ইন্টারেস্ট হুম হ্যাঁ, লোন হিসাবে আপনি দশ বছর বা পনেরো বছর দিতে পারেন।
মানে অতিরিক্ত টাকা যেটা আসবে সেটা লোন হিসেবে আসবে এবং এই মানে হ্যাঁ আচ্ছা, হুম হুম
এটা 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 গুড, কারণ আপনি এখন জানেন যে আপনি ক্রেডিট কার্ড ইউজ করলে তো at least fifteen to twenty percent interest rate এবং হোম ইকুইটিটা ইউজ করলে আপনার অ্যারাউন্ড সেভেন এইট পার্সেন্ট।
right, হুম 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 হুম
কিন্তু এটা ভেরি ইজি ইজি ফান্ডিং, গভর্নমেন্টের ফান্ডিং দিচ্ছে এবং খুব লো ইন্টারেস্টে।
হুম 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 অবশ্যই অবশ্যই।
আমি আশা করি এটা সবাই নেওয়া উচিত।
মানে আপনি তো যা শুধু আমাদের কমিউনিটির জন্য কাজ করছেন না, আপনি তো একদম পুরো একদম পুরো মানে কি বলে মানে সব কমিউনিটির জন্যই কাজ করেন। আমাদের কমিউনিটিতে যে লোকজন কি এটা নিচ্ছে এবং কতটা অ্যাওয়্যার এই সম্পর্কে আপনি যদি একটু বলতেন।
হ্যাঁ, আমাদের আমাদের কাস্টমার হচ্ছে ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের Bangladeshi community, নাইনটি ফাইভ পার্সেন্টই আমাদের বাংলাদেশি না।
Bangladeshi community, হ্যাঁ। হুম হুম
তো আস্তে আস্তে এটা জানতেছে, যেমন আপনাদের টিভির মাধ্যমে সচেতন করতেছেন, বিভিন্ন অনুষ্ঠান আপনারা শুরু করছেন পাবলিক অ্যাওয়ারনেসের জন্য।
হুম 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 হুম
এটা অনেক কাজ হচ্ছে, আপনাদের পত্রিকার মাধ্যমে অনেক জানতে পারতেছে এবং বলেই আমাদের আমাদের অনেক কল রিসিভ করতেছি এবং আমরা অনেস্টলি প্রাইসিংয়ের ব্যবস্থা করেছি এবং সবার সাথে যত রকম সুবিধা আছে আমরা সবটা এক্সপ্লেন করি, কারণ আপনাদের মাধ্যমে যতটুকু এক্সপ্লেন হওয়ার পরে ওনারা আমাদের কাছ থেকে আরও শুনতে চায় ইন ডিটেলস।
হুম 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 আর ইন ডিটেলটা শোনে আর কি,
ইন ডিটেলসটা শুনে তখন আমরা এটাকে বোঝানোর চেষ্টা করি এটার প্রো এবং কনস, এবং এটা বোঝার পরে আমাদের সাথে কল করলে আমাদের ninety percent customer, ninety five percent customer আমাদের মোটিভেটেড হয় এবং স্যাটিসফাইড হয় এবং আমাদের এই সেবাটা আমাদের মাধ্যমে গ্রহণ করে।
মোটিভেটেড হয়। বাহ, চমৎকার। আমি একটু দর্শকদের বলে আসি, ক্লিন এয়ারের জন্য পরিবেশটাকে ঠিক রাখবার জন্য স্টেট একটি ফান্ডিং করছে। ফান্ডিংটা হচ্ছে যে আপনারা যদি এই কোম্পানিটির মাধ্যমে আপনাদের ঘরে যদি হিটিং কুলিং সিস্টেম যদি আপনারা ইনস্টল করেন, তাহলে সরকার একটি ক্রেডিট দিচ্ছে। আপনার যে খরচটি হবে সেই খরচ থেকে আট হাজার ডলার পর্যন্ত স্টেট দেবে এবং বাকি যে পয়সাটি দরকার পড়ে সেই পয়সাটি শুধু আপনাকে দিতে হবে। এবং পুরো কাজটি কিন্তু এই কোম্পানিটি করে দিচ্ছে, গ্রি মেকানিক্যাল। আমরা সেই বিষয়ে আলোচনা করছি। এবার আমরা জানবো আসলে স্পেশালি আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা কি এবং খুব সহজেই আসলে এটা পাওয়া সম্ভব কিনা, যদি একটু বলেন
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আমাদের অফিসের নাম্বারটা বলি আমাদের কাস্টমারের জন্য, আমাদের দর্শক শ্রোতাদের জন্য, nine one four two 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 nine four seven seven.
প্লিজ।
আমি আবার বললাম nine one four two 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 nine four seven seven. এই নাম্বারে কল করলে আমরা আপনার বাসায় আমাদের টেকনিশিয়ান পাঠাই এবং পাঠানোর পরে যে অ্যাসেসমেন্ট করার পরে আমরা সর্বাত্মক সহযোগিতা করব আপনাদেরকে এই ব্যাপারে।
হুম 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 হুম
ক্লিন হিটে মুভ করা যতটুকু দরকার আমরা আপনাদেরকে অনেস্ট ওপিনিয়ন দেওয়ার চেষ্টা করব।
হুম মানে হিটিং এবং কুলিং একদম বোথটাই তো আপনারা ইনস্টল করে দিচ্ছেন একই মেশিনে।
জি, একই মেশিনে আপনাকে হিটিং দিবে উইন্টারে এবং সামারে দিবে কুলিং। এটা রিভার্স হিট টেকনোলজির মাধ্যমে হয় এবং হাই এফিশিয়েন্ট মেশিনগুলো একটা রিকোয়ারমেন্ট আছে, কারণ না অনেক অনেক মেশিন আছে যেমন লো কোয়ালিটির, ওইটা আমরা প্রোভাইড করি না, কারণ ওইটা লং রানের জন্য ভালো না।
হুম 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 হুম
এখন সস্তায় এখন আমি আমরা বললাম যে এটা লাগান, কিন্তু ফিউচারে এটা মেশিনগুলো বেশি দিন টেক টেকে না।
হুম
এই জন্য আমরা সবসময় কাস্টমারকে বলি, আপনাদের ইনভেস্টমেন্ট যখন করবেন তখন একসাথে ইয়ে একটু খরচ বেশি হলেও ভালো জিনিসটা লাগানো দরকার, কারণ এই জিনিসটা রিপ্লেস করতে আবার অনেক খরচ হয়ে যাবে আপনাদের খুব তাড়াতাড়ি যদি নষ্ট হয়ে যায়।
হুম হুম
এবং এটা লাগানোর পিছনে যে আরে অনেক জিনিসগুলো আছে ওগুলোও অনেকে জানেন না।
হুম হুম
আমাদের বাংলাদেশি কমিউনিটি অ্যাওয়ারনেস কম এই ব্যাপারে।
হুম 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 হুম
তা ওই জিনিসগুলোর কিন্তু চার পাঁচ রকমের কোয়ালিটি আছে। আমি সবসময় আমাদের কাস্টমারকে নাম্বার ওয়ান দেওয়ার চেষ্টা করি, কারণ না ওনারা জানেন না বলে এটা আমার দায়িত্ব হলো এটা, কারণ আপনি যদি না জানেন এটা তাহলে তো আমার দায়িত্ব হয়ে গেল এটা আপনাকে যাতে টপ অফ the line না জিনিসটা দেওয়ার, কারণ না এই এই ব্যাপারে আমার কোনো কোয়ালিটিতে আমার কোনো কম্প্রোমাইজ নাই।
ট্রু, ট্রু। হুম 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 হুম
আমি এটা এবং ইন্টিগ্রিটি সার্ভিস যেটা ওইটা আমি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি।
বাহ, চমৎকার। হ্যাঁ। হুম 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 মানে এটার মানে ওয়ারেন্টি কতদিনের থাকে, মানে কতদিন পর্যন্ত থাকবে একবার ইনস্টল করার পর?
ওয়ারেন্টি হলো কি, আমরা জবের ওয়ারেন্টি দেই ওয়ান ইয়ার, তিন ইয়ার্সের পার্টস এবং দশ ইয়ারের কম্প্রেসারে যেই মেশিনটা লাগাবেন ওই মেশিনগুলো ওই কম্প্রেসারের ওয়ারেন্টি দেয়।
হুম
কিন্তু আমাদের যে জব করি ওইটা ওয়ান ইয়ার।
হুম
এবং মেনটেনেন্স যেটা আছে আমরা কাস্টমারকে শিখিয়ে দিই প্রতি ছয় মাস অন্তর অন্তর আপনাকে ফিল্টারটা ক্লিন করতে হবে।
হুম হুম
এটা যদি না করেন তাহলে কিন্তু আপনার সমস্যা দেখা দিবে। এটা অনেক অনেক আমেরিকান যারা আছে এরা চায়, এরা আমাদেরকে দেয় এটা দায়িত্ব যে আপনারা করেন।
হুম হুম
এটা ভেরি স্মল জব।
হুম
আমরা চাই না যে বাংলাদেশি যারা এটা নেন আপনাদের টাকাটা এটা খরচ করে নেই, আর এটা ভেরি ইজি, আপনারা ছোট্ট একটা স্টেয়ার দিয়ে এটা খুলে ফিল্টারটা ক্লিন করে আবার লাগিয়ে দিলে আপনার সার্ভিসটা ভালো যাবে এবং ওয়ারেন্টিটা লং রানের জন্য ভালো।
হুম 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 হুম
কারণ আপনার ফিল্টারে যদি ময়লা জমে তাহলে আপনার আস্তে আস্তে ওয়াটার লাইন বন্ধ হয়ে যাবে।
হুম হুম
এটা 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 আপনার মাস্ট করা উচিত প্রতি বছরে দুইবার।
হুম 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 আচ্ছা।
এইটাই মেনটেনেন্স, আর খুব একটা মেনটেনেন্স না।
হুম
এবং এটা very easy easy maintenance thing.
হুম হুম মানে এর পাওয়ার সাপ্লাইটা কিভাবে হয় আসলে?
পাওয়ার সাপ্লাইটা তো ইলেকট্রিফিকেশনের মাধ্যমে, যে ইলেকট্রিকের যে মেইন ইয়ে আছে না আপনার ইলেকট্রিক্যাল লাইন, ওইটার মাধ্যমে হয়।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনার সোলার থাকে আপনি উইন উইন সিচুয়েশন আপনার, কারণ এই সোলারের মাধ্যমে আপনার পুরা ঘরটা হিটিং হলো, তা আপনি আপনার নিজের যা দরকার আপনি নিজে প্রডিউস করলেন এবং ওই নিজের প্রোডাকশন আপনি ইউজ করলেন।
হ্যাঁ। হুম হুম রাইট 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 হ্যাঁ, that's true.
হ্যাঁ, আপনি স্বাবলম্বী হলেন আর কি, Bangla ভাষায় যেটা বলে আপনি এনার্জি স্বাবলম্বী হতে পারলেন।
<laughs> Right right. হুম হুম হুম। আর এখনো তো একদম একেবারে সোলার, মানে সোলার সিস্টেমটাকে উদ্বুদ্ধ করার জন্যই তো আসলে সরকার থেকেও তো একটা মানে ট্যাক্স ক্রেডিটের জায়গাতে একটা মানে বিশাল রকমের একটা মানে ইন্টেন্সিভ দিচ্ছে আসলে সরকার, এবং অনেকেই কিন্তু বাড়ির উপরে সোলার লাগাচ্ছে, অলরেডি শুরু করে দিয়েছে আর কি।
হ্যাঁ, সোলার তো একটা দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, এই বিষয়ে মানে পরিবেশ নিয়ে আসলে আমরা সবাই সচেতন তো হচ্ছি আস্তে আস্তে।
হুম, হ্যাঁ, এটা আমাদেরকে ইউনো সোলার যে একটা বিগ ইনসেন্টিভ, ওইটা নিতে পারেন সবাই, এটা লাগানো উচিত।
হুম হুম হুম
কিন্তু আপনি যদি এনার্জি ইন্ডিপেন্ডেন্ট হন তো আপনার তো লাভ, এবং বিগ ট্যাক্স ইনসেন্টিভস আছে, এটা কতদিন থাকবে জানি না আমরা, তবে যতদিন আছে এটা তো নেওয়া উচিত।
রাইট। হুম হুম আচ্ছা। হুম
এটা বাই যেটা আইআরএ ইনফ্লেশন রিডাকশন অ্যাক্ট যেটা পাশ হইলো, ওইটা তো আপনি যদি এই মেশিনগুলো এনার্জি স্টার মেশিনগুলো লাগান, আপনাকে দুই হাজার ডলার করে আপনাকে on top of the rebate দেবে।
হুম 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 হুম
তা আপনার ঘরে যদি খরচ হয় চার হাজার ডলার, তা আপনি দুই হাজার ডলার পেলে তো অনলি অলমোস্ট ফ্রিতে তো আপনার ঘরে লাগানো হয়ে গেল।
হুম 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 হুম
এই জন্য এটা দেরি না করে এটা লাগানো উচিত। এবং এক ফ্যামিলি, দুই ফ্যামিলি, তিন ফ্যামিলি অনেক ঘর আছে মনে করেন।
হুম হুম হুম
এই উইন্টার টাইমে কিন্তু আমাদের ল্যান্ডলর্ড এবং টেনেন্টের একটা সমস্যা হয় হিটিং নিয়ে।
রাইট।
ইভেন তো আপনি অনেক হিট দিলেও অনেক সময় আপনার টেনেন্টটা বলবে যে এটা বলবে যে আমার একটু এনাফ হয় নাই বা সামহাও।
লিকের কারণে ওটা ঠিকঠাক মতো হয় না। হ্যাঁ, রাইট। হ্যাঁ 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 হ্যাঁ।
তা আপনি যখন সেপারেট করে দিয়ে দিলেন, ওনাদের হিটিং ওনাদের হাতে দিয়ে দিলেন, ওনাদের বিলও যখন দিবেন, তখন আপনার ওই ঝামেলা মুক্ত হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে।
হুম হুম ট্রু ট্রু।
কারণ আপনাকে তো ডেইলি বলবে না যে আমার হিট হয় নাই, এটা হয় নাই, ওইটা হয় নাই।
হুম
তো এটা একটা কনফ্লিক্ট যেটা আছে, আপনি কনফ্লিক্ট থেকেও বাঁচলেন।
হুম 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 হুম
এই জন্য এটা এটা গুড থিং, সেপারেট করে দিতে পারেন আপনি টু ফ্যামিলি থ্রি ফ্যামিলিতে টেনেন্ট, ওইটা সব আমরা করে দিই, আমরা আলাদা করে দিই।
হুম হুম আচ্ছা, ওটাও সম্ভব আর কি। হ্যাঁ। ও, ওকে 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 ওকে।
টেনেন্টের বিল টেনেন্ট দিলেন, আর আপনার বিল আপনার দিলেন, আপনার তো বেসমেন্টে যদি কিছু থাকে বেসমেন্টটা আপনি দিলেন, তা আপনার একটা বার্ডেন এটা কমে গেল।
হুম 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 হুম
কিন্তু ফিউচারে যদি আপনার কোনো সমস্যা হয় টেনেন্টের সাথে, আপনার হিটিং বিল নিয়ে আর ঝামেলা নাই, হিটিং বিল উনারাই দিতে হবে।
হুম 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 মানে একটা একদম একটা পুরো একটা বাড়ি যদি হয়, তিন ফ্যামিলি হাউস যদি হয়, আপনি একটাই সিস্টেমও আপনি বসাতে পারেন এবং একসাথে তিন তিন ফ্যামিলির জন্য তিনটে আলাদা আলাদা সিস্টেম।
না, তিন ফ্যামিলির জন্য তো তিনটা আলাদা আলাদা সিস্টেম দিব আমরা।
রাইট, হ্যাঁ
হ্যাঁ, আলাদা আলাদা সিস্টেম এবং সবাইকে সেপারেট করে দিয়ে দিব। ওই তিনটা মেশিন থেকে আলাদা করে যাবে, এক এক ফ্লোরে ইন্ডিভিজুয়ালি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো ওই ওই ফ্লোরের কানেকশনটা হবে আপনার প্যানেল বক্স থেকে, সেকেন্ড ফ্লোরের কানেকশন সেকেন্ড ফ্লোরের বক্স থেকে, এবং থার্ড ফ্লোরের কানেকশন থার্ড ফ্লোরের বক্স থেকে হবে বলে আপনাকে আর ওই হেডেক নিতে হবে না কার বিল কে দিল, টেনেন্ট বিল।
হুম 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 রাইট রাইট রাইট। হুম
আমাদের কাছে একটা ওয়াটার ট্যাঙ্কও আছে, ওই ওয়াটার ট্যাঙ্ক আপনারা দিতে পারেন।
হুম হুম
এটার বলে ক্লিন হিট ওয়াটার ট্যাঙ্ক।
হুম হুম
ওইটার মার্কেট ভ্যালু হচ্ছে অলমোস্ট টু থাউজেন্ড ডলার, আমরা এটা ফাইভ হান্ড্রেড ডলার করে কাস্টমারকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, চমৎকার।
এবং এটা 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 কিন্তু নতুন টেকনোলজি, আপনি দেখতে পারবেন আপনার কত কতটুকু পানি গরম করতে কত কিলোওয়াট ইলেকট্রিসিটি ব্যয় হলো।
হুম
আপনি এটাকে যদি আরেকটা সিস্টেমের মধ্যে ইয়ে করেন, আপনি কনভার্ট করে বলতে পারবে যে কোন টাইমে কতটুক হিটে ইয়ে গরম পানি করলে আপনার লাভবান হবে এবং ওই টাইমে এটা চলবে।
হুম।
এটা নিউ টেকনোলজি আসছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এটার জন্য অ্যাপ্লাই করতে হলে কি ক্রেডিট চেকের কোনো ব্যাপার আছে এখানে?
না, অ্যাপ্লাই করতে কোনো ক্রেডিট চেকের ব্যাপার নাই, কারণ আপনি জাস্ট আপনাকে বাড়ির মালিক হতে হবে।
আচ্ছা।
আপনার বাড়ির মালিক হলে আপনার যে বিল থাকবে ওই বিলটা আপনাকে আমাদেরকে দিবেন।
হুম। হুম।
তবে যদি ওই যে লোন যেটা বললাম, ওই তো ওই ওইটার জন্য একটা সফট ক্রেডিট চেক করে, এত হার্ড পুল করে না, কারণ না জাস্ট চেক করে, এটা তো আর এত বেশি টাকা আপনি নিচ্ছেন না, অল্প একটু ডলার এবং গভর্নমেন্টেরও ফান্ডিং আছে, এই জন্য একটু চেক করে, ওইটার জন্য ক্রেডিট চেক করে।
রাইট, হ্যাঁ। হুম। হুম, হুম, হুম। হুম।
কিন্তু আপনি যে এলিজিবিলিটি, আপনি আপনি এলিজিবল কি না, এটার জন্য আপনাকে কোনো আলাদা কোনো ক্রেডিট চেক করে না।
হুম। হুম, হুম। আলাদা কোনো ক্রেডিট চেক, হুম, হুম। মানে এক্সট্রা পয়সা যদি লোন নিতে হয় সেক্ষেত্রে ক্রেডিটটা তো চেক হবেই।
হ্যাঁ, এক্সট্রা ক্রেডিটের যখন লোন নিতে হয় তখন আপনার এটা চেক করে, এই জন্য রিকোয়ারমেন্ট না, আপনার ইয়ের জন্য না, আপনি যে লাগানোর জন্য ওইটা কোনো নাই, আপনি শুধু বিল আমাকে আমাদেরকে দিবেন, আমরা বিলটা দেখার পরে আমরা এটা একটা স্পেশাল সিস্টেমের মধ্যে চেক করে আপনি বলতে পারবো আপনার বাসায় আট হাজার ডলার না দশ হাজার ডলার রিবেট দিচ্ছে, ওটা আমরা দেখে আপনাকে বলবো এত ডলার আপনার রিবেট।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা। হুম। হুম। ওকে, ওকে, হ্যাঁ। হুম, হুম। মানে এই সুযোগটা আসলে আর কত বছর থাকতে পারে বলে আপনার মনে হয়? আমি জাস্ট এই প্রশ্নটা করলাম।
হ্যাঁ, এটা তো লাস্ট ইয়ার তিন বছর আগে কিন্তু একটা মাঝামাঝি সময় কিন্তু এটা বন্ধ হয়ে গেছিল।
হুম। আচ্ছা।
তখন আমরা কিন্তু অনেক বাংলাদেশি ভাইরা কল করেছিলেন, আমরা ওই সার্ভিসটা দিতে পারি নাই।
হুম, হুম, হুম।
এটা কতদিন থাকবে আমরা বলতে পারি না, তবে আমি মনে করি যখনই সুযোগ থাকে আপনার আমাদের নেওয়া উচিত।
হুম, হুম, হুম। হ্যাঁ। হুম। সুযোগটা নেওয়া উচিত, হ্যাঁ।
হ্যাঁ, সুযোগটা নেওয়া উচিত, কারণ সুযোগ কবে শেষ হবে ওইটা ওয়েট করলে কিন্তু আমরা অনেক সময় ট্রেনটা মিস করতে পারি।
হুম। That's right. হুম।
তো অন্য অন্য কমিউনিটি আমি বললাম তো নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এটা এইটা অনেক সচেতন, এরা একে অন্যকে বলে।
হুম, হুম, হুম।
তা আমরা আশা করবো আমরা যারা ক্লিন হিটের কাস্টমার অলরেডি হয়ে গেছি, আমরা আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে এটা জানানো আমাদের নৈতিক দায়িত্ব, কারণ আমি জানলে আরেকজনের জানানো এটা উচিত।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
কারণ না আপনি হিটিং নিচ্ছেন না গভর্নমেন্টের ফান্ডিং থেকে না বলেন ওইভাবে, কিন্তু আপনি জানান আরেকজনকে বলেন যে একটা ফান্ডিং আছে আপনারা নেন।
হুম। হুম, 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 হুম।
এই এটার মাধ্যমে কিন্তু কথার মাধ্যমে মুখে এক মুখের থেকে আর মুখের থেকে, তারপর Word of মাউথটা হলো অনেক বড় জিনিস।
Right. That's true.
এই জন্য আমাদের বাংলাদেশি কমিউনিটির সবাইকে যারাই লাগাইছেন আপনারা বলেন, এটার মাধ্যমে কিন্তু আমরা সবাই জানবো।
হুম, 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 হুম। হুম। হুম, হুম।
কারণ আমরা অন্য যারা কমিউনিটি আছে, আমি মনে করেন একটা চাইনিজ কমিউনিটি, একজন লাগাইলে কিন্তু সবাই লাগাই ফেলায়, এরা কিন্তু একজন লাগাইলে আরেকজন, আমার আমার সাম কাস্টমার আছে কিন্তু একজনের আত্মীয় পনেরো জন পর্যন্ত আমার কাস্টমার।
রাইট। হুম। <laughs> হুম, হুম। হুম, হুম, হুম। <laughs> আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমরা ওইভাবে আর আমরা আমরা একটু খোলা মন নিয়ে সবাইকে বলা উচিত, কারণ এরা কিন্তু সাথে সাথে
রাইট। হুম, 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 হুম। হুম। মানে আমাদের, আমাদের যেটা হয়েছে, আমি করেছি, আমি এই সুযোগটা কেন তাকে বলবো, মানে এই মানসিকতার একটা ব্যাপার থাকে আর কি। রাইট।
এটা থাকে, কিন্তু না থাকলে ভালো হবে, সবার সবার জন্য ভালো।
তা তো অবশ্যই।
কারণ না ওই ফান্ডিংটা তো আপনার ভাইও পেতে পারে, মাও পেতে পারে, বোনও পেতে পারে।
হুম। রাইট, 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 রাইট.
হ্যাঁ, সবাইকে খোলা মন নিয়ে আপনি বলেন।
হুম, হুম। হুম, হুম,
এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইন ডিটেলস আলাপ করব, যতটুকু এটা প্রো অ্যান্ড কনস আপনাকে বোঝানোর পরে আপনি এটা বুঝতে পারবেন কি কি আশয় বিষয়, কারণ নতুন টেকনোলজি তো।
হুম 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 right right
হ্যাঁ, এবং আপনারা আমরা তো আপনার ভাষায় কথা বলবো।
that's right <laughs> that's true.
হ্যাঁ, তা আপনার যত রকমের প্রশ্ন আছে করেন, আপনি নেন বা না নেন ওইটা ব্যাপার না, কারণ আপনাকে এডুকেশন দেওয়াটাই আমার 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 লক্ষ্য।
Hmm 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 hmm
কারণ এই এই ফিল্ডে যখন আমি বাংলাদেশি হিসাবে আছি, তা আমি মনে করি বাংলাদেশি ভাই বোনদের যে কোনো ধরনের প্রশ্ন আমাদেরকে করেন এবং আপনাকে আমরা বোঝানোর চেষ্টা করি।
hmm hmm
আপনি নেওয়া নেওয়ার নেওয়া এটা আপনার ব্যাপার, হুম, কিন্তু এডুকেশনটা দেওয়া এটা দায়িত্ব আমার।
that's true that's true that's true
কারণ আমি এই ব্যবসায় যখন আছি, আমি মনে করি আপনাকে অনেস্ট ওপিনিয়নটা দিই, আমি আপনাকে প্রো অ্যান্ড কনসটা বোঝাই।
true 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 hmm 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 রাইট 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 আচ্ছা, মনে করেন যে আমি একবার ইনস্টল করলাম, এটার যদি কোনো মেকানিক্যাল কোনো সমস্যা হয় সে ব্যাপারে তো আপনারা হেল্প করেন নিশ্চয়ই?
হুম হ্যাঁ, মেকানিক্যাল সমস্যা হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের টিম আছে, ওইটা আপনার বাসায় গিয়ে ওটা হেল্প করবে আপনাকে। তো মেইনলি হলো গিয়া যে আপনি, আমি তো আগেই বলছি এটা খুব বেশি মেকানিক্যাল সমস্যা হওয়ার কথা না, once in a blue moon এটা হইতে পারে, এটা তো এটা টেকনিক্যাল জিনিস, আপনার তো গাড়ি তো নষ্ট হইতে পারে, আপনার ফোনও নষ্ট হইতে পারে, এটা এটা তো টেকনিক্যাল জিনিস হইতেই পারে।
হুম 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 রাইট রাইট রাইট
হ্যাঁ, ওয়ান্স এ ব্লু মুন হইলে এটা আমরা টেক কেয়ার করি, এটা কোনো ব্যাপার না।
হুম হুম হুম
তাতে যে ওয়ারেন্টির একটা ব্যাপার আমি বললাম যে এক বছরের ভিতরে যত রকমের মেশিন যদি সমস্যা আমরা আমরা ফেলে দিব মেশিন, এটা যদি সমস্যা করে এটা ব্যাপার না, আমরা রিপ্লেস করবেন যতটুকু দরকার।
হুম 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 ওইটা আপনারা করে দেন। হুম মানে আপনারা রিপ্লেস করবেন বা হোয়াটএভার আপনারা।
হুম, এবং পরে যে কোম্পানি আছে কোম্পানির ওয়ারেন্টি আছে ওই জিনিসগুলোর উপরে, ম্যানুফ্যাকচার্স ওয়ারেন্টিটা আছে on top of this thing.
হুম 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 হুম
And সবচেয়ে দামি জিনিস হলো এটা কম্প্রেসার, কম্প্রেসারের price almost half the price of the machine, so এটা টেন ইয়ার্সের ওয়ারেন্টি।
হুম ওকে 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 হ্যাঁ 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 ওইটা ঠিক থাকলে।
হুম, তো এটা ওইভাবে বানাইছি যাতে দশ বছর নষ্ট না হয়।
হুম রাইট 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 হুম রাইট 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 মানে জায়গা কতটা নেয়, খুব বেশি কি না?
আমরা তো কত কতটা মেশিনে ওনারা বদলাই দিবে, ঠিক না? না, খুব বেশি জায়গা নেই না, এটা তো ট্রেডিশনাল হিটিং ধরেন না, কম্প্রেসার আর কত কম্প্রেসার ধরেন না একটা মনে করেন চার ফিট বা ইয়ে দুই ফিট ওইভাবে জায়গা, বা চার ফিট হাই ওইভাবে একটা মেশিনে লাগানো যায়।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
তা আমরা চেষ্টা করি যে বেশি মেশিন দিয়ে কাস্টমারকে লাগানোর, কারণ একটা মেশিন নষ্ট হইলে তো একটা সারা ঘর একসাথে বন্ধ করে দিতে হবে।
হুম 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 হুম
তো একটু বেশি মেশিন লাগাইলে যেটা সমস্যা হইলো ওইটা সমস্যা হইলো, মনে কর সমস্যা তো বলা না না হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু হইতে তো পারে।
হুম right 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 right
হুম, তখন হইলে ওই মেশিনটার জন্য আপনি ওইটা ইয়ে করলেন, বন্ধ রাখলেন এবং বাকি ঘরটা আপনার চললো একসাথে, ওইটা একটু প্লাস পয়েন্ট আর কি।
হুম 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 হুম
এই জন্য আমরা বেশি মেশিন লাগানোর চেষ্টা করি।
হুম চমৎকার। আপনাকে অনেক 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 ধন্যবাদ ইন ডিটেল আজকে আবারও এই অনুষ্ঠানে এসে আলোচনা করবার জন্য। Thank you আপনাকে।
আপনাকে ধন্যবাদ, আপনার মাধ্যমে IBTV সবাইকে ধন্যবাদ।
আপনারা এতক্ষণ দেখলেন IBTV USA এর অনুষ্ঠান IBTV INFO. IBTV ইনফোতে আমার আজকে অতিথি ছিলেন গ্রি মেকানিক্যাল ইয়ঙ্কার্সের President তোফায়েল চৌধুরী। বাড়ির মালিক যারা আছেন আমি তাদের অনুরোধ করব পরিবেশ বান্ধব হন। আপনাদের যে গতানুগতিক যে হিটিং বা কুলিং সিস্টেমটি বাড়িতে রয়েছে সেটি যদি আপনারা চেঞ্জ করেন, ক্লিন এয়ারের এই হিটিং সিস্টেমটি যদি আপনারা আপনাদের বাড়িতে লাগান, একদিকে যেমন আপনারা সরকারের কাছ থেকে একটি ক্রেডিট পাচ্ছেন প্রায় আট হাজার বা দশ হাজার ডলারের মতো এটা ইনস্টল করতে, একই সাথে আপনাদের বিলটা অনেক কমে আসবে। বাড়ির মালিক যারা আছেন, আমি অনুরোধ করব যে আপনারা এই বিষয়টিকে মাথায় রেখে গ্রি মেকানিক্যালের সাথে আপনারা যোগাযোগ করবেন। অনুষ্ঠানটি শেষ করবার আগে যদি আরেকবার একটু আপনার আপনাদের সাথে যোগাযোগের অ্যাড্রেসটা বা ফোন নাম্বারটা আরেকবার যদি একটু বলেন।
হুম আমাদের অ্যাড্রেস হচ্ছে nineteen hundred Central Park Avenue, Yonkers, New York one zero seven one zero এবং ফোন নাম্বার হচ্ছে nine one four two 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 nine four seven seven. আমাদের আরেকটা ফোন নাম্বার আছে nine one four nine eight nine zero zero eight nine. এই দুই নাম্বারে আপনারা কল করতে পারেন। কল করলে আমাদের আমাদের যে টিম আছে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে এই ব্যাপারে।
বাহ, thank you, thank you আপনাকে। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামী অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে। ভালো থাকবেন সবাই।